হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ আছি। তো এখন আমার স্নান কমপ্লিট হয়ে গেছে আর রান্না করছি আমি, ঠিক আছে? তো চলো কি রান্না করছি সেই সব কিছু শেয়ার করব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকে চিকেন বানাবো, তো আদা রসুন পেস্ট করে এখানে ম্যাগনেট করে আমি রেখে দিয়েছি। আর এদিকে আছে মানে ভাত বসিয়েছি, আর এই যে মাংসটা বানাবো। তো তেলের মধ্যে পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে? আর আলুটা আমার ফ্রাই করা হয়ে গেছে আগে, এই যে দেখো আলুটা ফ্রাই করা হয়ে গেছে। আর চিকেন যখন বানাই, চিকেন বা মাটন যে কোনো মাংস আমি বানাই, গোটা গরম মশলা দিই তেলের মধ্যে, তো সেটাই এখন দেব। আর আজকের যে চিকেনটা বানাচ্ছি এটা হচ্ছে আগের দিন নিয়ে আসা হয়েছিল পকোড়ার জন্যে, ঠিক আছে? তো পুরো সলিড মাংস আছে এতে, আর ছোট ছোট পিস করে একদম আনা হয়েছিল পকোড়ার জন্যে। তো আগের দিনকে তো আমি বাড়িতে ছিলাম না, শপিংয়ে গেছিলাম, তোমরা তো দেখলে। তো সেই চিকেনটাই আজকের আমি বানাবো। বাড়িতে ফিরলাম তো বেশ রাত হয়ে গেছিলো, আর আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে নিয়েছি, ঘুমিয়ে পড়লাম। আর চিকেনটা তো বরফ জমে গেছিলো, পুরো বরফে ছিল চিকেনটা, পুরো বরফে ছিল। তো কখন বার করবো আর কখন বরফ ছাড়বে, তো সেই জন্য আমি ভাবলাম যে তাহলে থাক, ওটা পরের দিন চিকেনটা কষা হয়ে যাবে। তো আমার এখন পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে, চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। এই দেখো পুরো সলিড একদম, এর মধ্যে কোনো হাড় ফাড় নেই, পকোড়ার জন্য নিয়ে আসা হয়েছিল। তো কোনো ব্যাপার না, আজকে চিকেন হবে, পকোড়া আবার নেক্সট দিন অন্য কোনো দিন খাওয়া যাবে। এখন উচ্ছে আলু ভাজা করছি। তো চিকেনটা আগে হয়ে গেছে, আর ভাজাটা এখন করছি। এটা উচ্ছে আছে আর আলু আছে, ঠিক আছে? এদিকে উচ্ছে ভাজা। আর চলো দেখিয়ে দিই তোমাদের কি কি রান্না করলাম। এই যে ভাত, আর ওই ভাজার সাথে একটু ডাল করেছি, ঠিক আছে? এদিকে দেখো ধনে পাতা দিয়েছি, বেশ ভালো লাগছে কালারটা। তো ডাল করলাম, আর এটা হচ্ছে চিকেন।
চিকেন, ভাত আর ডাল আর উচ্ছে আলু ভাজা। তো আজকের এতটুকুনি মেনুতে আছে, ঠিক আছে? তো আবার দেখা হচ্ছে পরে তোমাদের সাথে।
3 hours later.
এখন ইভিনিং, অফিস থেকে বাড়িতে ফিরছি। এখন মুড়ি চানাচুর মাখলাম, তো সেই মুড়ি চানাচুরটা খাচ্ছি দুজনে, আর টিভি দেখছি। হাজব্যান্ডও খাচ্ছে, আমিও খাচ্ছি। মুড়িটা খেয়ে তারপরে আবার রান্না করব, রুটি করব। রাতে যেমন রুটি করার হয়, তো যেটুকুনি সময় বসে আছি একটু টিভি দেখি আর মুড়ি খাই, তারপরে যাচ্ছি আবার রান্না করতে।
A few moments later.
কিছুক্ষণ পরে আবার রান্না করতে চলে আসলাম। তার আগে আমি আটাটা মেখে নিয়েছিলাম, খাওয়ার পরেই ভালো করে হাত ধুয়ে একেবারে আটাটা মেখে নিয়েছিলাম। তোমাদের বললাম না যে রাতে আমরা তাড়াতাড়ি ঘুমাই, তো সেই জন্য বেশিক্ষণ আর বসে থাকলাম না। তো আটা মেখে রুটি ফুটি সব রেডি করে নিয়ে চলে এসেছি। আর আমাদের কিচেনের মানে জায়গাটা খুবই ছোট, তো বেলা আর ভাজা একসাথে হয় না। তো কয়েক পিস আমি ঘরে বসেই মানে বেলে নিই, নেওয়ার পরেই আমি রুটি এখন সেঁকতে চলে এসেছি। তো চারটে পাঁচটা করে বেলে নিই, তারপরে সেঁকি। তো কয়েকটা বেলে নিলাম, নিয়ে এখন সেঁকলাম। তো চারটে পাঁচটা যখন হয়ে যাবে তারপরে আমি ছেলেকে দিয়ে দেবো খেতে, তারপরে আবার বেলবো, আবার বানাবো। তো এইভাবে কাজ করতে আমার সুবিধা হয়, আর গরম গরমও খাওয়া যাবে। রুটির সঙ্গে তরকারি আর কিছু বানাতে লাগবে না। দুপুরে যে চিকেন বানিয়েছিলাম সেই চিকেন কষা এখনও আছে, ওটা শুধু গরম করে নেবো জাস্ট, আর রুটি দিয়ে খেয়ে নেবো। রুটিটা আমরা 12 মাস খাই, এটা ঠান্ডার সময় বললে খেতে হবে এমন কিছু না, শীত গরম বর্ষা 12 মাসই আমরা রুটি খাই। রুটি লুচি পরোটা এইগুলোই আমরা সবসময় খাই, ভাতটা কম খাওয়া হয়। লুচি পরোটাই আমার ছেলে ভালোবাসে খেতে, ভাতটা অতটা ভালোবাসে না, পছন্দ করে না। দুপুরবেলা এক টাইম ভাত খায়, কিন্তু সকালে বা রাতে খেতে চায় না ভাত। তাও যখন স্কুল যায় আমি একটু খাইয়ে দিই জোর করে যে অল্পবাবু ভাত খেতে হবে, কিন্তু আমি টিফিনে ওকে লুচি পরোটা দিই, ওটাই ও পছন্দ করে, ভাতটা একদমই পছন্দ করে না। দুপুরবেলা একবারই ভাত খায়। আমিও ভাত খুব একটা খাই না, তেলের জিনিসও সেরকম পছন্দ করি না, লুচি বা পরোটা। আমি খেলে রুটিটাই খাই, রুটি আমার ভালো লাগে। তো এখন আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে বলেছিলাম মাংসের তরকারি, তো সেই মাংসের তরকারি দিয়েই আমি রুটি খাচ্ছি। হাজব্যান্ডকে ওই ঘরে দিয়ে দিয়েছি, আর এই ঘরে ছেলেকে দিলাম, ছেলে খাচ্ছে আর আমি ওর কাছে বসে খাচ্ছি আর একটু ওর সাথে কথা বলছি। এখন আমি রুটি খাই, কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে থাকলে রুটি খাওয়া যেত না, কারণ সবাই তো ভাত খায়, আর একার জন্যে আবার আটা কেনা বা রুটি করা ওটা তো সম্ভব হয় না সব সময়। এখন আমার নিজের সংসার, তো যখন যেটা মনে হয় সেটা রান্না করি, ছেলেকে আর হাজব্যান্ডকে মানে খাওয়াতে পারি আর কি। ছেলে যেটা পছন্দ করে সেটাই আমি রান্না করি।
আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি বন্ধুরা, কালকের আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।